আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে আরেক সুপারি গাছের ফাঁকে যে আমি আরেকখানে আদা লাগিয়েছিলাম, এবং এইটা হচ্ছে আদার চারা লাগিয়েছিলাম, আদার কন্দ না, আদার কন্দটা আরেক জায়গায় লাগিয়েছি। এটা লাগিয়েছিলাম আদার চারা, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, তখন গাছগুলো ছোট ছিল। এখন এই যে গাছগুলো একটু বড় বড় হয়েছে, বড় বড় হচ্ছে, এবং এর ফাঁকে ফাঁকে আছে হচ্ছে আদার, দুই আদার মাঝখান দিয়ে আছে আবার পুঁইশাক। পুঁইশাকগুলো মোটামুটি বড় হয়েছে। এই যে এগুলো হলো এখন আরেকটু বড় হলে এগুলো উপরের মাথাটা করে কেটে দিতে হবে। এই যে এবং আদাগুলো এই যে বড় হচ্ছে, এখানে এখনো নিড়ানি দেই নাই, এই জন্য ঘাস দেখা যাচ্ছে। এটা হলো 2-4 দিনের মধ্যে হয়তো নিড়ানি দেবো। প্রতিটা আদা, এগুলো আদার চারা লাগিয়েছিলাম, এই যে মোটামুটি হচ্ছে আর কি, বড় হচ্ছে। দেখা যাক কি হয়, এটার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি। পুঁইশাকের গাছগুলো ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে, আদাগুলো এখনো বড় হয় নাই সেরকম, তবে হচ্ছে আর কি। এই যে আদাগুলো হচ্ছে মোটামুটি 2-4টার আবার সাইড দিয়ে কুশিও ছাড়ছে, এই যে কুশিও ছাড়ছে আদার চারা থেকে। এই যে এখানে, ওই যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, দুইটা, প্রায় প্রতিটি এরকম আর কি হচ্ছে। এই ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।